সাগুদানার পায়েস বানাতে আপনারা যদি গুড়ের মতো কালার আনতে চান তাহলে ফুল ভিডিও দেখবেন, ভিডিওটা স্কিপ না করে। এই জন্য কিছু কাঠবাদাম শুকনো কলায় ভেজে নিয়েছি। আর আমার এইদিকে লাগবে একটা সাগুদানার প্যাকেট। সাগুদানার প্যাকেটটাকে আমি প্রথমে কেটে নিয়ে তারপরে একটা পাত্রে ঢেলে নেব। আর এই সাগুদানাটা কিন্তু অনেক মজার হয়। যদি আপনারা কখনো সাগুদানার পায়েস খেয়ে না থাকেন তাহলে অবশ্যই বানিয়ে নেবেন, একবার হলেও ট্রাই করবেন বাসায়, কারণ অনেক মজার হয় এই পায়েসটা। যখন আপনারা এই পায়েসটা খাবেন তখন কিন্তু চালের যে পায়েসটা আপনারা করে খান সেই পায়েসের কথা ভুলে যাবেন, এতটা মজার হয় এই পায়েসটা। এই জন্য আমি কড়াতে পানি দিয়ে পানিটাকে একদম ফুটিয়ে নিয়েছি। এতটা পরিমাণে গরম করে নিতে হবে পানিটা যাতে ফুটোনো হয়। তারপরে এখানে সাগুদানাগুলোকে ঢেলে দিয়েছি। সাগুদানার মধ্যে যে আটালো আটালো ভাবটা থাকে এরকম করে সিদ্ধ করে নিলে কিন্তু সেটা বাইরে হয়ে যাবে। আর এদিকে দুধ আমি গরম করে নিয়েছি, দুধটাকে একেবারে ঘন করে নেব। এখন সাগুদানাটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা পানিতে ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নেব, এতে করে এর আটালো ভাবটা চলে যাবে। এদিকে আমি ক্যারামেল বানিয়ে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম দুধ, যে ঘন ঘন জাল করে রাখা দুধটা সেটাই দিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে সাগুদানাগুলো ঢেলে দিয়ে একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়েছি আর 2 থেকে 3টে এলাচ ফাটিয়ে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে দিতে হবে যাতে সাগুদানাগুলো টলা পেকে না যায়। এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এটা বেশ কিছুক্ষণ রান্না করার পর দেখা যাবে এক পর্যায়ে আরও অনেক ঘনত্ব এসে যাবে। সাগুদানাগুলোকে আমি কিন্তু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি আর এটা অনেক ঘনত্বে এসে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি একটা পাত্রে তুলে নেব। এই জন্য একটা মাটির হাঁড়ি আগে থেকে পরিষ্কার করে রেখেছি। আর মাটির হাঁড়িটার যে ডিজাইনটা আছে ওটা আমি নিজের হাতেই করেছি। মাটির হাঁড়িটা এনে তারপর বাড়িতে আমি ডিজাইন করে শুকিয়ে নিয়েছি। এখন আমি এই মাটির হাঁড়িতে সবগুলো পায়েস ঢেলে আপনাদেরকে দেখাবো। এই পায়েসটা যেমনি খেতে তেমনি কিন্তু দেখতে অসাধারণ, একদমই কাচের মতো মনে হচ্ছে, ঝকঝক করতেছে, কিন্তু এগুলো কাচ না। আর গুড় ছাড়াও কিন্তু এভাবে রান্না করা যায়, গুড়ের মতো কালার আসে সুন্দর একটা। এই চিনির ক্যারামেলটা এরকম করে বানিয়ে নিয়ে তবে আপনারা রান্না করলে দেখবেন সুন্দর একটা কালার এসেছে, দেখতে যেমনি খেতেও তেমনি অসাধারণ হয়েছে। এখন আমি বাইরে বের করে আপনাদেরকে দেখালাম, আর সুন্দর আসতেছে কালারটা। রোদের মধ্যে যে কোনো জিনিসের কালার কিন্তু দারুণ আসে। ফ্রিজে আমি রেখে দেবো প্রায় 2 থেকে 3 ঘন্টা খানেক, এতে করে এটা ঠান্ডা হবে আর খেতে দারুণ মজার হবে। আসলে পায়েস কিন্তু ফ্রিজে রেখে খাইলে ঠান্ডা হওয়ার পর অনেক মজা লাগে। আমার এই সাগুদানার পায়েসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর পুরো ভিডিওটা দেখবেন, একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন এতটা মজার হয়, আপনারা চালের পায়েস খাওয়ার কথা ভুলেই যাবেন। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সঙ্গে একটা শেয়ার করে পাশে থাকবেন।